ইসলাম আরবের জাহিলিয়াতের সমাজে এসে ইসলাম প্রতিষ্ঠা করেছে, মানুষ মানুষকে হত্যা করা বন্ধ করে দিয়েছে, মানুষ মানুষের উপর হিংস্র আক্রমণ বন্ধ করে দিয়েছে, মানুষের ইজ্জত হানি করা বন্ধ করে দিয়েছিল, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছিল, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হয়েছিল, সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু আমরা সেই ইসলাম বাদ দিয়ে, সেই পবিত্র কারি পানি বাদ দিয়ে এক অপবিত্র জিনিস নিয়ে আমাদের নাপাককে পবিত্র করার চেষ্টা করছি। হে আল্লাহ, আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আমাদের সমাজের লোকদেরকে বোঝানোর তৌফিক দান করুন, বর্তমান প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মকে এগুলো বোঝানোর তৌফিক দান করুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের সমাজে আমরা অনেক ধরনের সমস্যা আমরা দেখছি, আমরা বিভিন্ন ভিডিও দেখছি, আমাদের সামনে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি সামনে চলে আসছে। মানুষ মানুষকে হত্যা করে দিচ্ছে, মানুষ মানুষের থেকে জোর করে চাঁদা তুলে নিচ্ছে, মানুষ মানুষের উপর নির্যাতন করছে, মানুষ মানুষকে হত্যা করে দিচ্ছে। তো এগুলো সমাধান কিভাবে হবে? আচ্ছা, এগুলো এসেছে কিসের কারণে? মানুষের লোভের কারণে, মানুষের হিংসার কারণে, মানুষের বিদ্বেষের কারণে। এটা কি একজন মানুষ না অনেক মানুষ? অনেক মানুষ। তাহলে অনেক মানুষকে গণ বলা হয়, তো তাদের নিয়মকে তন্ত্র বলা হয়, তো গণতন্ত্র। তাহলে যেই গণতন্ত্রের মাধ্যমে মানুষ মানুষকে হত্যা করছে, যেই গণতন্ত্রের মাধ্যমে মানুষ মানুষের টাকা ছিনিয়ে নিচ্ছে, যেই গণতন্ত্রের মাধ্যমে মানুষ মানুষের সম্মানকে শেষ করে দিচ্ছে, ধূলিসাৎ করে দিচ্ছে, আমরা এই জুলুমকে দূর করার জন্য কি নিয়ে আসব? এর চেয়ে ভালো কিছু নিয়ে আসতে হবে। কিন্তু না, আমরা তা করিনি। আমরা এ ধরনের জিনিস দ্বারাই সেটাকে পবিত্র করার চেষ্টা করেছি। আমরা বলেছি, আমাদের রাষ্ট্র বলেছে, আমাদের সমাজ বলেছে, আমাদের দেশকে যারা নেতৃত্ব দেয় তারা বলেছে যে গণতন্ত্র নিয়ে আসেন, সমাজতন্ত্র নিয়ে আসেন, জাতীয়তাবাদ নিয়ে আসেন, পুঁজিবাদ নিয়ে আসেন, এই চার মূলনীতির ভিত্তিতে দেশ চললে আমাদের সমাধান হয়ে যাবে। ছাপ্পান্ন বছরের ইতিহাস কি বলে? ছাপ্পান্ন বছরের বাস্তবতা কি বলে? যে মানুষ, আমাদের দেশ যখনই গণতন্ত্রের দিকে গিয়েছে তখনই ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে, তখনই চুরি, ডাকাতি, গুম, খুন, লুটতরাজ সবসময় চলেছে, কখনো এটা বন্ধ হয়নি। গত চব্বিশের গণ অভ্যুত্থানের পর, চব্বিশের বিপ্লবের পর মানুষের স্বপ্ন এসেছিল, মানুষের আশা আকাঙ্ক্ষা এসেছিল যে এই জুলুমকে যদি আমরা প্রতিহত করতে পারি তাহলে হয়তো সমাধান আসবে। কিন্তু প্রতিহত করার পরে আমরা আবার সেই গণতন্ত্রই বসিয়ে দিলাম। একটা মাসালায় আসি, পবিত্রতার মাসালা। যদি কারো শরীরে পায়খানা লেগে যায়, আমরা জানি সেটা নাপাক হয়ে যায়। এটা যদি পবিত্র করতে হয়, মান তহুর, পবিত্র পানি নিয়ে আসতে হবে। যেই পানি নিজেও পবিত্র, আরেকজনকে পবিত্র করতে পারে।
কিন্তু যেটা নিজে পবিত্র না সেটা তো আরেকজনকে পবিত্র করতে পারবে না, অথবা নিজে পবিত্র কিন্তু আরেকজনকে পবিত্র করতে পারে না। এই জিনিসগুলো দ্বারা হবে না। একবারে মান তহুর, যেটা নিজেও পবিত্র আরেকজনকে পবিত্র করতে পারে, এমন পবিত্র পানি দ্বারা ধুইতে হবে, তাহলে পরিষ্কার হবে। এই বিষয়টা আমাদের সমাজে নিয়ে আসি। আমরা আমাদের সমাজকে পবিত্র করার জন্য, আমরা আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এ ধরনের মান তহুর পবিত্রকারী পানি নিয়ে আসতে পারিনি। আমরা আবারও সেই পুরনো নোংরা গন্ধ অপবিত্র জিনিসকে নিয়ে এসেছি, গণতন্ত্রকে নিয়ে এসেছি। আপনি ইউরোপের কথা বলবেন, ইউরোপের শাসনের কথা বলবেন, বলবেন ইউরোপের শাসন যদি আমাদের দেশে বাস্তবায়ন হয়, ইউরোপের গণতন্ত্র, সহি গণতন্ত্র যদি আমাদের দেশে বাস্তবায়ন হয়, তাহলে আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠা হবে। ইউরোপে শান্তি প্রতিষ্ঠা হয়েছে, এটা ভুল কথা। ইউরোপের কোথায় শান্তি প্রতিষ্ঠা হয়েছে? তাদের হত্যার হার কত, তাদের ধর্ষণের হার কত, তাদের চুরি ডাকাতির হার কত? অবশ্যই তারা বিভিন্নভাবে ছাড়িয়ে গিয়েছে। তাদের মানব হত্যার হার কত? বিভিন্ন জায়গায় যে তারা টাকা দিয়ে মানুষ হত্যা করাচ্ছে, এর হার কত বেশি? ইউরোপের লোকেরা আমাদের দেশে আসেনি, দুইশো বছর শাসন করেনি, তাদের শাসনকে আমরা দেখিনি? তারা কি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেনি, হাজার হাজার মানুষকে পুড়িয়ে মারেনি? তাদের পুলিশ বাহিনীকে আমরা দেখিনি? তাদের পুলিশেরা যে মানুষের উপর যে নির্যাতন করেছে, এই নির্যাতন আমরা দেখিনি? সেই ইউরোপিয়ান পুলিশেরই তো ধারাবাহিকতায় তাদের ট্রেনিংয়ের মাধ্যমেই তো বর্তমান পুলিশ তৈরি হয়েছে। তারা যখন চলে গেছে সাতচল্লিশে, চলে যাওয়ার সময় তাদের পুলিশকে, যারা এদেশের পুলিশ ছিল সেগুলোকে কিছু ভারতে কিছু পাকিস্তানে দিয়ে দিয়েছে। পাকিস্তান থেকে থেকে যখন আমরা একাত্তরে আলাদা হলাম, তো সেই বাহিনীগুলোই তো রয়ে গেছে। তাদের আখলাক কি চরিত্র কি আমরা জানি না? আলেপের যে কাহিনী আছে সেই কাহিনী আমরা জানি না। আমাদের যে সহি গণতন্ত্রের কথা যে বলা হয়, ইউরোপের গণতন্ত্র, ইউরোপওয়ালারা আমাদেরকে যে গণতন্ত্র শিখিয়ে গিয়েছিল, আমাদের নেতারা তো সেগুলো করেছে। তারা এদের শোষণ করে ইউরোপে টাকা পাঠাতো, ইউরোপে বেগম পাড়া তৈরি করতো। তো তাদের যারা চেলাবেলা ছিল তারাও তো এদের শাসন করে, এদের শোষণ করে টাকা পয়সা ইউরোপে পাঠিয়েছে, সেখানেই তাদের শান্তি খুঁজেছে। তাহলে ইউরোপের গণতন্ত্র দ্বারা আমাদের কিভাবে সমাধান হবে? সে কিভাবে সহি গণতন্ত্র হবে? গণতন্ত্রের ভিতরে আবার সহি আর জয়ীফ কি জিনিস? সবই তো একই, সবই তো খারাপ। তো এই বিষয়টা আমাদের বোঝার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা যেন সেই মান তহর পবিত্র পানি আবার পাই, সেই ইসলামকে আবার পাই, যে ইসলাম আরবের জাহিলিয়াতের সমাজে এসে ইসলাম প্রতিষ্ঠা করেছে, মানুষ মানুষকে হত্যা করা বন্ধ করে দিয়েছে, মানুষ মানুষের উপর হিংস্র আক্রমণ বন্ধ করে দিয়েছে, মানুষের ইজ্জত হানি করা বন্ধ করে দিয়েছিল, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছিল, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হয়েছিল, সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু আমরা সেই ইসলাম বাদ দিয়ে, সেই পবিত্র কারি পানি বাদ দিয়ে এক অপবিত্র জিনিস নিয়ে আমাদের নাপাককে পবিত্র করার চেষ্টা করছি।
হে আল্লাহ, আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আমাদের সমাজের লোকদেরকে বোঝানোর তৌফিক দান করুন, বর্তমান প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মকে এগুলো বোঝানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।